হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতেই পাচ্ছ অনেকগুলা মাছ, আর এই মাছগুলা কিন্তু একদম ফ্রেশ টাটকা, কিছুক্ষণ আগে ধরে নিয়ে আসছে। আর এই মাছগুলা খেতে কিন্তু খুব খুব মজা, অনেক মিস করি এই মাছগুলাকে। এই মাছগুলা কিন্তু আমি বাংলাদেশে থাকাকালীন মেরে নিয়ে আসছিল, সেটাই ভিডিও করে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমার যখন ছোটো মাছ খেতে ইচ্ছে করে তখন তো আমি এটাই দেখি। দেখতেই পাচ্ছ মাছগুলা কিন্তু অনেক চালাক, অনেক চালাক, অনেক নড়ানড়ি করছিল কিছুক্ষণ আগে। এখানে আছে ট্যাংরা মাছ, কই মাছ, শিং মাছ, লাটি মাছ, টাকি মাছ, অনেক অনেক মাছ আছে, অনেক ধরনের মাছ আছে এখানে। এই যে ছোটো ছোটো শিং মাছও আছে, আবার বাইল্লা মাছও আছে, অনেক অনেক বিভিন্ন রকমের মাছ। আর এই মাছগুলা খেতে কিন্তু খুব মজা হয়, আমার কাছে তো খুব ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে? এই দেখো এখানে কিন্তু আরও কিছু মাছ নিয়ে এসেছে। এই দুইটা কিন্তু শিং মাছ, কিন্তু একদম দেখা যাচ্ছে মাগুর মাছের মতো, অনেক মোটা মোটা, একদম খেয়ে অনেক শক্তি ওদের শরীরও, অনেক চালাক। এই মাছগুলোকে আমি ধরতেই পারছি না, দূর থেকে ভিডিও করছি শুধু। এই দেখতেই পারছো মাছগুলা কত চালাক আর দেশি কই। এই যে আমার আম্মু কিভাবে হাত দেয়, ও মা।